প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের ৮.২ অনুশীলনীর ১৭১ পৃষ্ঠার যে এখানে কাজের অঙ্কটা রয়েছে এটা সলভ করব। তো এখানে থিটাকে দেখো স্থূলকোণ বলা হয়েছে। স্থূলকোণ মানে হচ্ছে ৯০ ডিগ্রির চেয়ে বড়। তারপরে এখানে যে শর্তটা দেওয়া হয়েছে এই শর্তটাও আমরা সেটা দেখতে পাচ্ছি যে পাই বাই টু মানে হচ্ছে পাই এর মানটা আমরা নর্মালি যেটা 3.1416 ধরি, কিন্তু এখানে আমরা ডিগ্রিতে চাইলে পাই রেডিয়ান সমান আমরা জানি যে ১৮০ ডিগ্রি। তো এখানে ১৮০ বসালে ১৮০ ভাগ ২ 90, অর্থাৎ থিটার মান ৯০ ডিগ্রির চেয়ে বড়, আর পাই মানে হচ্ছে ১৮০ ডিগ্রি, তাহলে ১৮০ ডিগ্রির চেয়ে ছোট, অর্থাৎ ৯০ এর চেয়ে বড় আর ১৮০-র চেয়ে ছোট, এটা কিন্তু স্থূলকোণ ধরা হয়। আর ট্যান থিটার মান দেওয়া হয়েছে দেখো মাইনাস হাফ হলে অপর ত্রিকোণমিতিক অনুপাত সহ অনুপাতসমূহ সমকোণী ত্রিভুজ এবং ত্রিকোণমিতিক অভেদের সাহায্যে নির্ণয় করো। তো আমরা এই অঙ্কটা এখন সলভ করার চেষ্টা করব। তো এখানে যেহেতু মাইনাস মান দেওয়া আছে, আমাদের এখানে একটু ভালো করে জিনিসটা আসলে বুঝে নিতে হবে। তো আমরা প্রথমেই লিখবো এইভাবে যে দেওয়া আছে যে শর্তটা দেওয়া আছে, অর্থাৎ থিটার মানটা হচ্ছে পাই বাই টু, অর্থাৎ ৯০ ডিগ্রির চেয়ে বড়, আর এই পাশে দেওয়া আছে পাই, অর্থাৎ ১৮০ ডিগ্রির চেয়ে ছোট। এবং আর একটা জিনিস যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ট্যান থিটা সমান মাইনাস হাফ। তো এইখানে আমাদের এখানে একটা জিনিস বুঝে নিতে হবে। আমরা যদি এইভাবে দেখো অক্ষরেখা আঁকি, তাহলে এটা হচ্ছে এক্স ও এক্স ড্যাশ, আর এটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। তো যেহেতু কোণগুলো আমাদের এইখান থেকে শুরু হয়, প্রাথমিক রশ্মিটা আদি রশ্মিটা এখানে থাকে, তারপরে আরেকটা রশ্মি এদিকে যখন ঘোরা শুরু করে তারপরে কোণগুলো উৎপন্ন হয়। তো এই পর্যন্ত যদি কোণটা হয় তাহলে এটা ৯০ ডিগ্রি হয়। এখানে ৯০ ডিগ্রির চেয়ে যেহেতু বড়, তার মানে এটা আবার ১৮০-র চেয়ে ছোট, এটা যদি পুরোটা এই পর্যন্ত আসে তাহলে ১৮০ হবে। তার মানে এই কোণটা এই দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করবে, অর্থাৎ এই জায়গার কোনো এক জায়গায় হ্যাঁ এই কোণটা থাকবে, যেটা হচ্ছে এই যে এই পুরো কোণটা। এখানে আমরা যদি একটা এ নামকরণ করি, হ্যাঁ তাহলে এরকম একটা বিষয় হবে। তো এইখানে আমরা দেখো সমকোণী ত্রিভুজটা আমাদের এই দ্বিতীয় চতুর্ভাগে এঁকে নিতে হবে। এখানে যে কোনো একটা আমরা বিন্দু ধরে নিলাম যেটা হচ্ছে পি, তারপরে এখানে পি কিউ একটা লম্ব এঁকে নিলাম, তাহলে এইটা হচ্ছে আমাদের সমকোণ, আর এর বিপরীত বাহু হচ্ছে এটা, হ্যাঁ যেটা হচ্ছে অতিভুজ। তো ওকে, এখন আমরা এইখান থেকে যদি কাজ শুরু করি তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে ট্যান থিটার যে সূত্রটা আছে, ট্যান থিটা সমান হচ্ছে লম্ব ভাগ ভূমি। তো এখানে ট্যান থিটার মান দেওয়া আছে দেখো মাইনাস হাফ, তাহলে এই পাশে যে আমাদের সমকোণী ত্রিভুজটা হলো পিও কিউ, হ্যাঁ এইখান থেকে আমরা অতিভুজের মানটা বের করে নেব, অর্থাৎ ওপি যে বাহুটা আছে সেই ওপিটা বের করব। এখানে আমরা লিখবো যে অতিভুজ ওপি। তাহলে অতিভুজ ওপি সমান কি হবে? অপর দুই বাহুর উপর। নর্মালি আমি যদি এইভাবে করি দেখো যে ওপি স্কোয়ার সমান হচ্ছে অপর দুই বাহু, একটা হচ্ছে পি কিউ স্কোয়ার আর একটা হচ্ছে এই O Q square, O Q square. তো ওকে, এখানে আমরা এখন মানগুলো বসালে আমাদের পি কিউ এর মান, পি কিউটা হচ্ছে আমাদের লম্ব। তাহলে এই যে এখানে দেখো এই এখানে যে ভগ্নাংশে মাইনাস আছে, তো এই মাইনাসটা আসলে আমরা লবে ধরবো না হরে ধরবো সেটা আমাদের এখান থেকে আগে একটা জিনিস বুঝে নিতে হবে। তো স্থানাঙ্কগুলো আমরা বের করার সময় দেখো যেটা করি যে এই ও থেকে মূল বিন্দু থেকে যখন আমরা বামের দিকে আসি তাহলে এটা মাইনাস হয়, সো এইটা হচ্ছে আমাদের -1। আর এই উপরের দিকে যখন আমরা এখান থেকে উপরে যাই তখন কিন্তু এটা প্লাস ধরতে হয়, সো এইটা হচ্ছে আমাদের 2 আর এটা হচ্ছে -1। তো এইভাবে আমরা পি কিউ এর মানটা আমরা যেটা দেখছি, সরি এটা একটু ভুল হলো, এইখান থেকে আমরা প্রথমে যখন এই দিকে আসবো এইটা হচ্ছে -2, -2 একক, আর এইটা হচ্ছে উপরে এক ঘর দিলাম, এটা হচ্ছে আমাদের +1। তো এইটা হচ্ছে 1, হ্যাঁ, আর এটা যেহেতু বাম দিকে আসছে, বাম দিকে আসার কারণে এটাকে আমরা মাইনাস হিসেবে নিলাম। ওকে, এবার আমরা যদি এখানে মানটা বসাই তাহলে দেখো বা ওপি স্কোয়ার সমান হচ্ছে আমাদের পি কিউ এর মান হচ্ছে 1, 1 স্কোয়ার প্লাস এই ও কিউ এর মানটা হচ্ছে -2, -2 এর উপর স্কোয়ার। তাহলে বা ওপি স্কোয়ার সমান এটা 1, আর মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, তাহলে এটা হচ্ছে 4। ওকে, পরের লাইনে আমরা দেখো এখানে ওপি সমান সমান 4 আর একে 5 করে দিলাম, ওপি স্কোয়ার সমান, তাহলে ওপি সমান হবে আমাদের রুট ওভার 5, স্কোয়ারটা এই পাশে গেলে রুট ওভার হয়। আর অতিভুজটাকে আমরা কখনোই মাইনাস হিসেবে নেই না, সবসময় আমাদের প্লাস হিসেবে এটা কাউন্ট করতে হয়। তো এটাই ছিল বিষয়। এখানে হচ্ছে যে আমাদের ট্যান থিটার যে সূত্র ছিল সেটা ইউজ করলাম আমরা, যে লম্ব বাই ভূমি। তাহলে এইটা হচ্ছে আমাদের লম্ব, এই যে থিটা যে কোণটা আছে এই থিটা কোণটা আমাদের এই যে এই অংশটা এইটা, তো থিটা কোণের বিপরীত বাহুটাকে লম্ব ধরতে হয়, হ্যাঁ, আর থিটা কোণের সাথে যেটা সন্নিহিত বাহু বলা হয়, থিটা কোণের সাথে কানেক্টেড বাহু অতিভুজ ছাড়া, এটা হচ্ছে আমাদের ভূমি। তো এটা যেহেতু এখান থেকে দেখো বাম দিকে আসছে, তাহলে এটা হচ্ছে -2, এই যে নিচেরটা হচ্ছে ভূমি, তাই মাইনাসটা নিতে হবে আমাদের নিচেরটা। আর এটা উপরের দিকে গেলে সেটা যেখান থেকে যাবে, এখান থেকেও যদি উপরের দিকে যায় সেই স্থানাঙ্কটা আমরা প্লাস ধরি, হ্যাঁ, যার কারণে এখানে আমাদের এই যে এই মানটা যেটা হচ্ছে লম্ব, হ্যাঁ, সেই লম্বটাকে আমাদের প্লাস ধরতে হবে।
তো এই হলো বিষয়। এই উপরেরটা হচ্ছে লম্ব আর নিচেরটা ভূমি। তো এই লম্বটা যেহেতু এখানে এক্স অক্ষ থেকে উপরের দিকে গিয়েছে, তাহলে এই জন্য ওয়ানটাকে প্লাস ধরতে হবে। আর এইটা যেহেতু বাম দিকে আসছে, মূল বিন্দু থেকে বামে, ডানে গেলে প্লাস হয় আর বামে গেলে মাইনাস হয়, তাহলে ভূমিটাকে আমাদের মাইনাস করতে হবে। তো এইভাবে আমরা দেখো ওপির মানটা বের করে নেব। এখন আমরা এখানে বলবো যে এখানে থিটা দ্বিতীয় চতুর্ভাগে, থিটা কোণটা আমাদের দ্বিতীয় চতুর্ভাগে আছে। তো এই দ্বিতীয় চতুর্ভাগে আমরা জানি যে সাইন আর কোসেক এই দুটো প্লাস হয়, সাইন আর হচ্ছে কোসেক, আর বাকি সবগুলো কিন্তু এখানে মাইনাস হয়। এই জিনিসটা আমাদের এইখানে মাথায় রেখে কাজ করতে হবে। তো এই দ্বিতীয় চতুর্ভাগে আছে, তারপরে আমরা বলবো যে দ্বিতীয় চতুর্ভাগে সাইন ও কোসেক এর অনুপাত ধনাত্মক, অর্থাৎ প্লাস, আর বাকি যতগুলো আছে সবাই কিন্তু ঋণাত্মক হবে। হ্যাঁ, ধনাত্মক এবং বাকি যেগুলো আছে অর্থাৎ কস, তারপরে সেক, ট্যান, তারপর কট, মোট তো ছয়টা, এখানে এই দুটো হবে প্লাস আর বাকি এই চারটাই কিন্তু ঋণাত্মক হবে। কট এর অনুপাত ঋণাত্মক হবে। এইভাবে আমাদের এখন বের করতে হবে। তো আমরা দেখো এখন সাইন থিটা যখন বের করব, সাইন থিটার সূত্র হচ্ছে ভূমি ভাগ অতিভুজ। তো আমাদের অতিভুজ বের হয়েছে দেখো √5, আর ভূমি হচ্ছে এই থিটা কোণের সাথে সংশ্লিষ্ট যে বাহুটা, অর্থাৎ এই যে নিচে যেটা ছিল, হ্যাঁ, অর্থাৎ -2। হ্যাঁ, কিন্তু এইখানে আমাদের যেটা সেটা হচ্ছে যে সাইন থিটা সমান হচ্ছে ভূমি, এটা ভুল হয়েছে, লম্ব বাই অতিভুজ। সাইন থিটার সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ। তো লম্ব হচ্ছে আমাদের এই যে এটা, থিটার বিপরীত বাহুটা লম্ব, তাহলে এটা হচ্ছে 1, আর অতিভুজের মান হচ্ছে √5। তো এরপরে আমরা দেখো এখান থেকে কোসেকটা বের করে ফেলি। তো কোসেক থিটা হচ্ছে এটার উল্টা, অর্থাৎ অতিভুজ থাকবে ওপরে, অতিভুজ বাই লম্ব। সো অতিভুজ হচ্ছে √5 আর লম্ব 1, নিচে 1 এর আসলে কোনো ভ্যালু থাকে না, সো নিচের 1টা আমরা দেব না। আচ্ছা, এরপর আমরা হচ্ছে যে cos theta বের করি, cos theta. তো cos থিটার যে সূত্র সেটা হচ্ছে ভূমি ভাগ অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তো ভূমি হচ্ছে থিটার সাথে সংশ্লিষ্ট যে বাহুটা, হ্যাঁ, অর্থাৎ -2, আর অতিভুজ হচ্ছে √5। তো এইখানে আমরা এখানে যেটা বলেছিলাম যে দেখো এই যে এগুলো সবগুলো ঋণাত্মক অর্থাৎ মাইনাস আসবে, সেগুলো অটোমেটিক আমাদের চলে আসবে। হ্যাঁ, এরপরে সেক থিটা হচ্ছে এটার উল্টা, অর্থাৎ অতিভুজ থাকবে উপরে আর ভূমি আসবে নিচে, অর্থাৎ এই √5টা যাবে উপরে আর এই মাইনাস যে √-2 ছিল যেটা, হ্যাঁ, সেটা থাকবে আমাদের নিচে। তো ভগ্নাংশের মাইনাস আসলে এখানে দাও বা এই যে টানের মাঝামাঝি বরাবর দাও, তাতে কোনো সমস্যা নেই, এইভাবে লিখলেও অসুবিধা নেই। এরপর আমরা ট্যান থিটা তো দেওয়াই ছিল, ট্যান থিটা আর বের করতে হচ্ছে না। আর কট থিটা হচ্ছে ট্যান এর উল্টা, হ্যাঁ, তো এখানে আমরা ট্যান থিটা যেটা আমরা বলি লম্ব বাই ভূমি, আর এখানে আমরা বলবো ভূমি বাই লম্ব। তো ভূমি হচ্ছে আমাদের কত -2, আর লম্ব যেহেতু 1, নিচের 1টা দেওয়া হয় না, অর্থাৎ কট থিটার মান আমরা -2 হিসেবেই বলবো। তো এই হলো ট্যান থিটা দেওয়া ছিল, আর বাকি পাঁচটা ত্রিকোণমিতিক অনুপাত, তার মধ্যে সাইন বের হলো 1 2 3 4 5, এই যেগুলো আমরা বের করলাম, হ্যাঁ, এগুলো প্রতিটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা আবার দেখো ত্রিকোণমিতিক অভেদের সাহায্যেও যেহেতু বের করতে বলা হয়েছিল, হ্যাঁ, আমরা এখন ত্রিকোণমিতিক অভেদের সাহায্যেও জিনিসটা দেখবো যে কিভাবে বের করতে হবে। তো এটা আমরা লিখি যে প্রথমে কিন্তু বলা ছিল যে সমকোণী ত্রিভুজের সাহায্যে, আবার বলেছিল যে ত্রিকোণমিতিক অভেদ মানে জাস্ট সূত্র, ত্রিকোণমিতিক অভেদ, এই অভেদের সাহায্যে আমাদের বের করতে হবে। তো প্রথমত আমরা দেখো এই সূত্রটা যদি লিখি যে সাইন স্কোয়ার থিটা, সেক স্কোয়ারটা লিখি যে সেক স্কোয়ার থিটা সমান হচ্ছে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। তো আমাদের ট্যানের মানটা যেটা দেওয়া ছিল মাইনাস হাফ, সেই মানটা আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে বা সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস ট্যানের মান ছিল মাইনাস হাফ তার উপর স্কোয়ার, তো মাইনাসের উপর স্কোয়ার করলে এটা প্লাস হয়ে যায়, তো এটা 1/4। তাহলে এটা হচ্ছে সেক স্কোয়ার থিটা সমান, তারপরে আমরা ডান পাশটা লসাগু করে যোগ করে নেব। তো সেক স্কোয়ার থিটা সমান 4 লসাগু, এর নিচে একটা 1 আছে, 1 দিয়ে ভাগ দিলে 4 বার যায়, 4 দিয়ে উপরে গুণ করলে 4, 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হয়, এককে 1। তাহলে এটা হচ্ছে আমাদের সেক স্কোয়ার থিটা সমান হচ্ছে 5/4। নেক্সট টাইম আমরা এই স্কোয়ারটাকে যদি রুট করে দিই তাহলে দেখো সেক থিটা সমান আমাদের যেটা করতে হবে, প্রথমে আমরা প্লাস মাইনাস দেবো, প্লাস মাইনাস দিয়ে এইভাবে রুট ওভার করবো, তাহলে হচ্ছে প্লাস মাইনাস √5 আর 4-এর বর্গমূল করলে 2। তো আমরা এখানে কিন্তু সেক থিটার মান পেয়েছিলাম √5 বাই -2। তো আমাদের এটা যেহেতু দ্বিতীয় চতুর্ভাগে আছে তাহলে সেকটা মাইনাস হবে, যার কারণে আমাদের প্লাস মানটা এখানে নেওয়া যাবে না। তাহলে থিটা আমরা এখানে বলি যে দ্বিতীয় চতুর্ভাগে আছে, তাই সেক থিটা এর মান ঋণাত্মক হবে। দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক প্লাস হয়, বাকি সবই কিন্তু মাইনাস হয়। সো এখান থেকে আমাদের মাইনাস মানটা গ্রহণ করতে হবে। সেক থিটা সমান মাইনাস রুট 5/2। এই মাইনাসটা তুমি এই টু এর নিচে, টু এর পাশে সামনে দিলেও হবে, একই জিনিস। তো এই হলো এটার বিষয়। এরপরে আমরা যদি কস থিটা বের করি, আমরা সব এখানে সূত্র দিয়ে বের করবো। দেখো কস থিটা সমান হচ্ছে 1 বাই সেক থিটা। তো 1 বাই সেক থিটা যদি হয় তাহলে এইখানে দেখো জাস্ট সেকটাকে যদি আমরা উল্টায় দিই তাহলে কিন্তু চলে আসবে। অর্থাৎ এখন আমরা যেটা করব -2 বাই রুট 5। আচ্ছা, এরপর কট থিটা বের করতে গেলে এটা 1 বাই টেন থিটা। এই যখন বলা হয় সমকোণী ত্রিভুজের সাহায্যে তখন এই সূত্রগুলো ইউজ করে করতে হয়, আর যখন ত্রিকোণমিতিক অভেদ হয় তখন এই সূত্রগুলো ইউজ করতে হয়। তো এটা জাস্ট আমরা ট্যান থিটাকে যদি উল্টাই দিই, ট্যান থিটা ছিল মাইনাস হাফ, এখন হবে -2/1। তো নিচের ওয়ানের যেহেতু দাম থাকে না, সো এটা সরাসরি -2। আচ্ছা, এরপরে আমাদের আরেকটা যে ত্রিকোণমিতিক অভেদ আছে sine square theta plus cos square theta সমান হচ্ছে 1। হ্যাঁ, এই সূত্রের সাহায্যে আমরা দেখো সাইন থিটাটা বের করব। তো এই জায়গায় আমাদের এই যে কস থিটার মান যেটা আছে এটা বসিয়ে দেবো। সো এটা হবে sine square theta plus cos থিটার মান আমরা পেয়েছি -2/√5, তার উপর স্কোয়ার সমান 1। ওকে, এটাকে স্কোয়ার করলে দেখো মাইনাসের উপর স্কোয়ার হলে এটা প্লাস হয়ে যায়। So sine square theta plus এটা হবে 4, আর রুট ফাইভ এর স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা গেলে এটা হবে 5 সমান 1। এবার আমরা 4/5টাকে ওই পাশে দেখো মাইনাস করে পাঠাবো, তাহলে 1 মাইনাস 4/5, এটা লসাগু করে বিয়োগ করলে হবে 5, এখানে নিচে 1 আছে, 1 দিয়ে ভাগ দিলে 5 বার যাবে, 5 একে 5, 5 দিয়ে ভাগ করলে 5কে একবার, এটা 4। তো এটা হচ্ছে 1/5। তো এই পাশ থেকে আমরা এখন দেখো সাইন থিটা সমান এটা plus minus root over 1/5। তো যেহেতু এটা দ্বিতীয় চতুর্ভাগে সাইন যেহেতু প্লাস, যার কারণে আমাদের এখানে প্লাস মানটা নিতে হবে, মাইনাসটা নেওয়া যাবে না। তো সাইন থিটা সমান আমরা যেটা বলবো যে ওয়ানের রুট করলে ওয়ানই হয়, আর নিচে হচ্ছে রুট ফাইভ। তো এই হচ্ছে আমাদের সাইন থিটার মান। তো এইখানে আমরা এইটুকু বলতে পারি যে দ্বিতীয় চতুর্ভাগে সাইন থিটা ধনাত্মক, সাইন আর কোসেকটা ধনাত্মক হয়। তো এই সাইন থিটা বের করার পরে আমরা দেখো কোসেক থিটাটা বের করবো। তো কোসেক থিটা সমান হচ্ছে 1 বাই সাইন থিটা। তো জাস্ট সাইন থিটাটাকে আমরা যদি উল্টাই দিই, অর্থাৎ রুট ফাইভ বাই ওয়ান, তো নিচের ওয়ানের যেহেতু দাম থাকে না, সো এখানে আমরা সরাসরি রুট ফাইভ দেবো। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আমরা দুইটা নিয়মে দেখালাম, তো এই দুই নিয়মে আমরা করতে পারি। প্রথমত আমরা হচ্ছে সমকোণী ত্রিভুজের সাহায্যে, আর একটা হচ্ছে ত্রিকোণমিতিক অভেদ ব্যবহার করে, যেহেতু এখানে দুটোই চাওয়া হয়েছিল আমরা দুটো পদ্ধতি এখানে দেখিয়ে দিলাম। তো এই ছিল আমাদের আজকের পাঠ। আজকে পর্যন্তই, ধন্যবাদ।